এটা হলো ফ্লোর, এই যে পাশে হলো বোর্ড দিয়া, কাঠবোর্ড দিয়ে ইয়ে করা, ঠিক আছে। একটা রুম, রুমের ভিতরে এই যে এখনো কাজ হবে, টাইলস হবে, এগুলো আপাতত ডেকোরেশন চলতেছে সব। ডেকোরেশনগুলো হয় এই যে এইসব বোর্ডের কাজ, এই কাজ বন্ধ থাকে না। এই যে এইভাবে টাইলসের কাজ হবে, কংক্রিট বিছাবে, এরপর বালি দিবে, দিয়ে সিমেন্ট মিক্সচার করে টাইলস হবে। আর এই যে ডেকোরেশন হয়ে গেছে, এরপরে রং হবে, রং হবে, ইলেকট্রিকের কাজগুলো হয়, সুইচ মুইচ লাগানো, বোর্ড টোর্ড লাগানো, ওয়্যারিং চেক করা, সুইচ বোর্ড লাগানো। এখানে ওয়াশরুম, টয়লেট, টয়লেটের কিছু কাজ আছে, সিঙ্কের কাজ, এগুলো বেসিং টেসিং লাগাবে। এই যে ডেকোরেশনের সিস্টেম, এই এই হলো মূলত কাজ। প্রত্যেকটা রুমের, প্রত্যেকটা ফ্লোরে, প্রত্যেকটা বিল্ডিংয়ের প্রত্যেকটা ফ্লোরে এরকম রুম আছে। এই রুমগুলো এইভাবে কাজ হয়। এই কাজ বেসিক স্যালারি পনেরো ডলার, ষোলো ডলার, আঠারো ডলার, বিশ ডলার, লোক বুঝে, মিস্ত্রি বুঝে। হেল্পার যেগুলো পনেরো ডলার। ওভার টাইম ডেলি আছে দুই ঘন্টা করে ওভার টাইম, দুই ঘন্টা তিন ঘন্টা দুই ডলার করে, এক এক ঘন্টা দুই দুই ডলার করে ওভার টাইম, ডেলি ওভার টাইম আছে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা। ওকে।